সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Arko Ds এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আপনাদের বাড়িতে যাদের ত্রিশ ওয়াট থেকে শুরু করে আর দেড়শো ওয়াটের মধ্যে সোলার প্যানেল রয়েছে বারো ভোল্টের, তো এই সোলার প্যানেলগুলো আপনারা কিভাবে বুঝবেন আপনার প্যানেলটা ভালো আছে কিনা নষ্ট হয়েছে? তো আপনাদের প্রতিটি সোলার প্যানেলের পিছনে এই ধরনের একটা স্টিকার দেওয়া আছে, দেওয়া রয়েছে, এটা ক্যাটালগ স্টিকার। তো এই স্টিকার থেকে আপনাদের কিন্তু মূল যেটা জিনিস সেটা হচ্ছে ওপেন সার্কিট ভোল্টেজ এবং আপনার এখানে রেটেড কারেন্টটা বাইর করে নিতে হবে। স্টিকারে অনেক কিছু লেখা আছে, ওগুলো ধরার প্রয়োজন নাই, শুধু আপনার ওপেন সার্কিট ভোল্টেজ কত আসতেছে এবং রেটেড কারেন্ট কত পাচ্ছেন আপনি, এই দুটো যদি সঠিকভাবে পরিমাণ করতে পারেন সেক্ষেত্রে আপনার প্যানেলটা ভালো আছে কিনা নষ্ট সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তো এই ধরনের প্যানেলগুলো টেস্ট করার জন্য আপনার মাল্টিমিটারের প্রয়োজন, অর্থাৎ ডিজিটাল মাল্টিমিটারের প্রয়োজন। ডিজিটাল মাল্টিমিটারের সাহায্যে কিন্তু আপনাদের এই ধরনের ভোল্টেজ এবং কারেন্ট আপনি মাপ করতে পারবেন। যেমন ধরেন আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা অল্প দামের ভিতরে এই মাল্টিমিটারটা পেয়ে যাবেন এবং একটু ভালো মানের নিতে গেলে এই মাল্টিমিটারটা নিতে হবে। এই ডিজিটাল মাল্টিমিটারের মাধ্যমে কিন্তু আপনার প্যানেলটাকে পরিমাণ করতে হবে। তো প্রথমত প্যানেলটা আপনার নেওয়ার পর প্যানেলের পিছনে দেখবেন একটা কালো একটি বক্স রয়েছে। এই বক্সটা হচ্ছে আপনার জংশন বক্স। এই জংশন বক্সটা খোলার পরে আপনারা লক্ষ্য করবেন ভিতর থেকে কয়টা কানেকশন বাইর হয়েছে। তো আপনার দুইটি কানেকশনও বাইর হতে পারে, তিনটি কানেকশনও বাইর হতে পারে। তো যে কানেকশনগুলোতে আপনার যে দুইটি কানেকশন বাইর হয়েছে সেখানে একটি ডায়োড থাকবে এবং যেখানে তিনটি কানেকশন বাইর হয়েছে সেখানে কিন্তু
দুইটি ডায়োড থাকবে।
থাকবে। তো এখানে আপনার প্যানেল খোলার পর আপনারা হাতের বাম সাইডে যে কানেক্টরটা দেখতে পাবেন সেটা হচ্ছে আপনার নেগেটিভ, আর ডান সাইডে যেটা থাকবে সেটা হচ্ছে আপনার পজিটিভ। অর্থাৎ এর ভিতরে যে ছোট্ট একটা ডায়োড থাকবে, সহজ ভাষায় বুঝতে গেলে যদি ডায়োড থাকে সেক্ষেত্রে ডায়োডের গায়ে দেখবেন আপনাদের ডায়োডের যে ছোট্ট ডায়োডটা রয়েছে এই ডায়োডের গায়ে এক সাইডে দেখবেন আপনার সাদা রং করা রয়েছে, অর্থাৎ সাদা মার্কিং করা হয়েছে। এই সাদা মার্কিং প্রান্তটা যে কানেক্টরে থাকবে সেটা হচ্ছে পজিটিভ প্রান্তর। এখানে যদি আপনার ডায়োড না থাকতো তাহলে হাতের ডানেরটা আপনার ধরে নেওয়া লাগতো। তো এখানে আমার যে প্যানেলটা রয়েছে এটা রিচ সোলার, এটা পঁচাশি ওয়াট। এখানে আমার রেটেড কারেন্ট দেওয়া রয়েছে আপনার ফোর পয়েন্ট সিক্স থ্রি আর ওপেন সার্কিট ভোল্টেজ দেওয়া আছে টু পয়েন্ট, অর্থাৎ একুশ দেওয়া রয়েছে। তো মাল্টিমিটারের সাহায্যে আমি দেখি আমার এখানে ভোল্টেজ কত আসতেছে। এখানে যদি আপনার একুশ ভোল্টেজ আসে সেক্ষেত্রে মনে করবো প্যানেলে ভোল্টেজ ঠিক রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার ভোল্টেজ আসছে এখানে একুশ পয়েন্ট থ্রি, অর্থাৎ একুশে ধরতে হবে আমাকে। যদি আমার রেটেড ভোল্টেজও দেওয়া আছে আপনার একুশ পয়েন্ট সিক্স ভোল্ট, এবং এখানে যদি আমার আঠারো ভোল্টেজ আসতো তাও ঠিক থাকতো, কারণ সতেরোর নিচে আসলে প্যানেলটা আমার নষ্ট থাকতো। এখানে আমার কারেন্ট কত পাচ্ছে সেটা দেখাবো আমি। এখানে কারেন্ট পাচ্ছে টু টু পয়েন্ট সেভেন, সর্বোচ্চ বললাম টু পয়েন্ট সেভেন, অর্থাৎ তিনের কাছাকাছি। এখানে এখানে যদি আমার রোদের সময় যদি ফুল রোদ্রে আপনি ধরতেন সেক্ষেত্রে আপনি ফোর পয়েন্ট নাইন ওয়ানটাই পাইতেন। যেহেতু এখানে আমার বিকেলের দিকে, সেক্ষেত্রে আমি এখানে টু পয়েন্ট সেভেন পাইলাম। আরও একটু যদি কম রোদ্রে ধরি সেক্ষেত্রে কিন্তু আমরা ওয়ান পয়েন্টও আসতে পারে। অর্থাৎ প্যানেল চেক করার সময় অবশ্যই আপনাদের ভিওসি অর্থাৎ ওপেন সার্কিট ভোল্টেজ যেটা রয়েছে সেটাই কিন্তু আসবে এবং কারেন্টটা কিন্তু আপনার কম বেশি হবে, কারণ রোদ্রের কারণে একটু কারেন্টটা কম আপ ডাউন হতে পারে। তো যারা আপনারা এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এবং আপনারা যারা এই ধরনের সোলার প্যানেল নিতে চাচ্ছেন, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট উভয় প্যানেল আমাদের কাছে আছে, কারো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।